তো গাইজ দেখো, এতক্ষণ কিন্তু আমার বেডটা একদম কমপ্লিট লাগছিল না, যতক্ষণ না আমার মাম্মা। তো আজকে হচ্ছে দুপুরের মেনুতে আমি বানিয়েছি।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
তো গাইজ সেদিন রাত্রে হচ্ছে আর ভিডিওটা করা হয়নি। আর তোমাদের দাদাভাই হচ্ছে কালকে বিকেলে চলে গেছে মাকে নিয়ে, কোথায় গেছে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আমার কাছে বদ্দি আছে, মানে আমার বড় ননদ, পিসিশাশুড়ি সবাই আছেন। আর আমরা এখন হচ্ছে এই যে আমার গ্রামের পিসিমণির বাড়িতে হচ্ছে ইনভাইট আছে, ওখানে হচ্ছে যাব ভাত খেতে। বদ্দি আগেই চলে গেছে, বদ্দি গিয়ে রান্নাবান্না করছে। আর কোনটা দেখাচ্ছি, ওই যে ফাঁকা বাড়িটা দেখতে পাচ্ছ, এটা মানে আমাদের এই কাছাকাছি বাড়ি সবার। তো মাম্মামকে নিয়ে এখন হচ্ছে যাচ্ছি আমি। তো এখন বাজে 1:03। মাম্মামকে চান টান করে দিয়েছি, ফ্রেশ করে দিয়েছি। খুব ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, হলো না। ওকে শুইয়ে দিয়ে আমি শাড়িটা পরে নিলাম। এখন চলো এখন যাই। আর তোমাদের
সেই দিন না আর কোনো ভিডিও শ্যুটই করা হয়নি, আর কারো বাড়িতে গিয়ে ভিডিও করতে আমার কেমন জানি লাগে। তো পরের দিন হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিওটা আবারও শেয়ার করছি। আমার বরমশাই তো চলে এসেছেন, আর আমার জন্য এই বেডশিটটা নিয়ে এসেছেন। বলে কি তোমার ভ্যালেন্টাইন্স গিফট বাকি ছিল, এটা নাও। আর তার সাথে আমার জন্য একটা কুর্তিও এনেছে, তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো মজার ছলেই বলেছিল, বাট সত্যি বলতে আমার কিন্তু নতুন নতুন বেডশিট ভীষণ ভালো লাগে। তো আমি কুর্তির থেকেও এটা দেখে খুশি হয়েছিলাম। আর তোমরা জানিও তো এটা কেমন লাগছে দেখতে। আর সত্যি বলতে আমি কিন্তু ছোট বাচ্চার মতো আমার বর কোথাও থেকে আসলে তার ব্যাগটা কিন্তু চেক করি যে কী এনেছে আমার জন্য। তো আমি যখন দেখছিলাম কুর্তিটা ফার্স্টে পেলাম, তারপরে ওটা দেখার পর বললো তোমার জন্য আরও একটা ভালো জিনিস আছে। আর বেডশিটটা দেখে আমি ভীষণ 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 খুশি হলাম। গত 4 বছরে যতগুলো বেডশিট আমি কিনেছি সবগুলোই হচ্ছে বালিশের কভার সেট, আর সবগুলোই আমার বরের পছন্দের। আর এগুলো ভীষণ ভালো হয়, বাট এটা প্রথম যে বালিশের কভার সেট ছিল না, আর ওরই আনা ছিল। আগে আমাদের বিছানাটা এরকমভাবে গোছানো ছিল, বাট এগুলোও গুছিয়ে রাখতে হবে, কারণ ওগুলো হচ্ছে আমার মাম্মামের জিনিস।
তো গাইজ দেখো, এতক্ষণ কিন্তু আমার বেডটা একদম কমপ্লিট লাগছিল না, যতক্ষণ না আমার মাম্মা এই বেডের মধ্যে আসবে। আর মাম্মার ছোট্ট বালিশটা আমি আমাদের মাঝে রেখেছি। আর এই বেডশিটটা কালকে তোমাদের দাদাভাই নিয়ে আসলো, আর সাথে দুটো টি শার্ট এনেছে।
মাম্মামের অনেকগুলো ড্রেস নিয়ে এসছে, আর আমার জন্য একটা কুর্তি নিয়ে এসেছে। তো এই বেডশিটটা কেমন হয়েছে জানাবে। ওর সাথে হচ্ছে বালিশের কভারটা ছিল না, তো আমি হচ্ছে আমার অন্য একটা বালিশের কভার সেট যে বেডশিটগুলো হয় তার থেকে এটা লাগিয়ে নিয়েছি। যেহেতু হোয়াইট আছে তো ভাবলাম এটা এর সঙ্গে ম্যাচ হবে আমার কাছে যেগুলো আছে তার মধ্যে। তো কেমন লাগছে জানিও। আর এই পাশ বালিশের কভারগুলো আমার একা দ্বারা চেঞ্জ করা সম্ভব হয় না, তো এখন আপাতত এরকমই রেখেছি। আর এখানে সমস্ত যেগুলো ধুতে হবে কালকে সেগুলো দেখো রেখে দিয়েছি। আর এটা তোমাদের দাদাভাই এলে এই কভারটা চেঞ্জ করে দেবে। আর ওখানে আমার মাম্মাটা খেলা করছে, আর মাম্মার বেডটা ওখানে দেখো গুছিয়ে রাখা আছে। ও যেহেতু বেডের মধ্যে শোয় না, দিনে তো একদমই থাকবে না, যেহেতু ওর বাবা আসবে ও সেই মিডিলে শোবে, তো তার জন্য আমি একদম গুছিয়ে রেখে দিলাম। একদম রাত্রে ফ্রেশভাবে পেতে নেব, রাত্রে আবারও তো ঝাড়া হয়। আর মেঝেটা হচ্ছে একটু ঝাড়ু দিতে হবে, আমাদের যে দিদা আসেন সে তো দুদিন আসছেন না, তো নিজে হাতেই করতে হবে। তো হচ্ছে একটু ঝাড়ু দিয়ে নেব। এখানে দেখো আমার মাম্মাটা খেলু করছে। তো গাইজ, তোমাদের দাদাভাই কলকাতা গেছিলো বলেছিলাম আগের একটুখানি ভিডিওতে, আর তোমাদের দাদাভাই এসে গেছে। এখন হচ্ছে ও গেছে স্কুলে, আর অনেকগুলো জিনিস নিয়ে এসেছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে বেডশিটটাও পেতে নেব। মাম্মা ঘরে একা আছে, ও ডাক দিচ্ছে, বেশিক্ষণ ভিডিও করতে পারছি না। চলো দেখতে থাকো ভিডিওটা, I think খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে দুপুরের মেনুতে আমি বানিয়েছি চাটনি, টমেটোর চাটনি, আমাদের গাছের টমেটো, ডিম পোচ, সাথে হচ্ছে বেগুন ভাজা, দুটো পাঁপড় ভাজা, আর সাথে হচ্ছে এই যে আমার খিচুড়ি। তো এটাই হচ্ছে আজকে আমি লাঞ্চে এটাই খাবো। খাওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে চামচ। তো আমি হচ্ছে চামচ দিয়ে এই খিচুড়িটা এখন কমপ্লিট করে খাবো।
আগে গোটা দুপুরটা ঘুমাতাম বা মোবাইল দেখতাম, এখন মাম্মামকে নিয়েই কেটে যায়। সব কাজ সেরে যখন বিকেলে বসি দেখি বাবা আসেন, তো আমি কিন্তু ভীষণই খুশি হয়ে যাই। আমার বোনপের অন্নপ্রাশনে ইনভাইট করার জন্য, তো সেগুলো ভিডিও পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, কবে অন্নপ্রাশন আর কার্ডটাও তোমাদের সঙ্গে অবশ্যই একটা ভিডিওতে শেয়ার করব।
সন্ধ্যেবেলা একটু লেবু চা বানালাম, তার সাথে কিছু সবজি কেটে নিয়েছি, আর এই যে ডিমটা, দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা জিনিস বানাবো, তো কী বানাবো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। মেয়েকে নিয়ে ভিডিও করছি একা একা, সবটা হয়ে উঠছে না। সন্ধ্যাবেলা আবারও ফিরে আসলাম। চলো কী বানাচ্ছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখন হচ্ছে ওই রোল টাইপের একটা বানাবার ইচ্ছে আছে, তো একটুখানি বানিয়েছিলাম আর একটু সস টস দিয়েছিলাম আর সঙ্গে ছিল চা। এটা দিয়ে হচ্ছে আমরা টিফিন কমপ্লিট করব, তারপর হচ্ছে রাত্রে রান্নাবান্না করতে হবে। তো তোমরা তো জানোই যে মা বাবা বাড়িতে কেউ নেই, বাবার শরীর খারাপ, তো তার জন্য হচ্ছে বাবা গেছিলো আগেই ডক্টরের কাছে। আর আমার মেজদির হচ্ছে মানে আমার মেজো ননদের হয়েছে একটা অপারেশন হয়েছে, তার জন্য মা হচ্ছে কিছুদিন ওখানে থাকবেন। তো আমি আর তোমাদের দাদাভাই বাড়িতে একাই আছি, আর আমি সারাদিনটা একাই থাকি মামামকে নিয়ে। তো একা একা কেমনভাবে দিন কাটাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আজকে রাত্রে দেখো ভেঙে মাছ ভেজেছিলাম, তার সাথে এই যে ডাল ছিল দিনে আমি খেয়েছিলাম, ডাল দিয়ে ভাত খেয়েছিলাম। আর ছিল তোমার ভাজা করেছিলাম, শিম ভাজা আর বেগুন ভাজা, আর এই সব কিছু সবজি দিয়ে সোয়াবিন দিয়ে একটা হচ্ছে সবজি বানিয়েছিলাম আর ভাত হয়েছিল। এটাই হলো আজকের আমার ছোট্ট ভিডিও। Bye bye.